বন্ধুরা, আমি যে গাছটা এখন একটু রিপোর্টিং করব, গাছটা হচ্ছে Euphorbia Milli, Euphorbia Milli. তো দেখো, এটা কাঁটাযুক্ত গাছ, এটা আদি বাসস্থান হচ্ছে মাদাগাস্কার। তো গাছটাকে আমি মানে দেখছি যে কিছু কিছু জায়গা একটু নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, কিছু কিছু ডাল নষ্ট পচে যাচ্ছে, এরকম একটা অবস্থায় সৃষ্টি হচ্ছে, যার জন্য আমি এগুলোকে একটু পরিষ্কার করব। হ্যাঁ, এটাকে পরিষ্কার করে আমি একটু কাটিং করে গাছটাকে একটু সুস্থ করে রিপোর্ট করবো। এটা হচ্ছে আমার পরিষ্কার কথা আর কি। দেখো কীভাবে করছি দেখে নাও। এবং গাছটাকে তো বাঁচিয়ে রাখতে হবে, অনেক দিনের গাছ, খুব ভালো ফুল দেয়, সুন্দর সুন্দর ফুল হয় গাছটায়। তো এটা দেখতে থাকো। এই যে দেখো, আমি এখন এই যে শুকনো ডালগুলো আমি কেটে দিচ্ছি। এই ডালগুলো না কাটলে পরবর্তী ক্ষেত্রে আমার গাছটা কিন্তু বাঁচবে না, গাছগুলো শুকিয়ে গেছে। এটা আরও আগেই করা দরকার ছিল, এটা দেরি হয়ে গেল আমার। তো এই ডালগুলো আমি কেটে দেবো। হুম, তো খুব সাবধান, প্রচুর কাঁটা, গ্লাভস না পরে এই গাছটায় কিন্তু কাজ করবে না। হ্যাঁ, এটা মানে রাবারের গ্লাভস পরতে হবে, তা নাহলে কিন্তু হাতে প্রচুর কাঁটা, এই ক্ষত বিক্ষত হতে পারে। দেখেছ, এগুলো খুব মারাত্মক কাঁটা, কাঁটাগুলো প্রচুর কাঁটা, প্রচুর কাঁটা গাছটায়। হ্যাঁ, প্রচুর কাঁটা, এবং এই কাঁটাগুলো একটু সরিয়ে যে আবর্জনাগুলো ঢুকে গেছে আর কি, সেগুলো একটু পরিষ্কার করতে হবে। হুম, একটু সাবধান, প্রচণ্ড সতর্ক থাকবে। আর গ্লাভস ছাড়া এই গাছে কাজ করা যায় না। হ্যাঁ, এটা একটু দামি গ্লাভস ব্যবহার করবে, হুম, যাতে কাঁটা তোমার গ্লাভস গ্লাভস ভেদ করে তোমার কাঁটা তোমাকে আঘাত করবে না। দেখো এই যে কাঁটাগুলো রয়েছে না, মারাত্মক তীক্ষ্ণ কাঁটা। আরও কিছু রয়েছে এখানটায়, সেটা আমি দেখাচ্ছি। হুম হুম একটু গাছ হয়ে গেছে একটা, বেশ। হুম হুম এটা হলো। এইবার আমি কি করব, গাছটাকে একটু প্রুনিং করতে হবে, কারণ গাছটা একটু লম্বা হয়ে গেছে। হুম, প্রুনিং না করলে হবে না, যার জন্য আমরা কিছু ডালকে কেটে দিচ্ছি। দেখো, এটা কেটে দিচ্ছি গাছ ডাল ডালগুলোকে। দেখো, এ দেখো, হুম, কেটে দিচ্ছি, পরে বসিয়ে দেবো ওগুলোকে। প্রত্যেকটি চারা হবে এবং সুন্দরভাবে ফুল দেবে, লাল লাল ফুল। হুম, ফুলের একটা দেখো ফুল রয়েছে, আমি ফুল দেখাচ্ছি ফুলগুলো কেমন। এই দেখো একটা ফুল রয়েছে, এরকম ধরনের ছোটো ছোটো দারুণ ফুল হয়, খুব সুন্দর লাগে। হ্যাঁ, ঠিক শীতটা চলে যাবে, আর মানে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের পর থেকে দেখা যাবে গাছটা মানে আবার ফুল আসবে এবং ঝাঁক বেঁধে গাছটা তৈরি হবে নিজে নিজে, নিজের মতো করে তৈরি হবে। দেখো, হুম হুম আমি যার জন্য hard pruning করতে বাধ্য হচ্ছে কি, কারণ গাছটা এত লম্বা হয়ে গেছে, এত লম্বা হওয়া ঠিক নয়, মানে একে একটা সাইজে নিয়ে আসতে হবে। হুম হুম এই যে আমি দেখো একদম ইয়ে করতে চাইছি, একটা মানে ছাতার আকার দিতে চাইছি, ছাতার আকার দিয়ে ছাতার আকার দিয়ে এটাকে আমি মানে পরিষ্কার করে কাটবো। হুম এই যে এই কাটিং করাটা খুব কঠিন ব্যাপার, বিশেষ করে প্রতিটি ডালে প্রচুর কাঁটা, খুব সাবধান, এগুলো খুব সাবধানে যদি সতর্ক হয়ে যদি না করো তাহলে কিন্তু মুশকিল। হুম হুম দেখো পুরোপুরি পুনিং হয়ে গেল, hard pruning করে দিয়েছি আমি, প্রতিটি ডালকেই প্রায় কেটে দিয়েছি। হুম তো যেহেতু একটা রয়েছে থাকবে, অসুবিধার কিছু নেই। হ্যাঁ হুম তো এবার আমি গাছটা কিন্তু তুলব। এবার তুলতে গেলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানটা একটু হালকা করে দিতে হবে। হ্যাঁ একটু গোড়াটা হালকা করতে হবে, এভাবে একটু হালকা করে দেখো কীভাবে করছি। হ্যাঁ চারিদিক গোড়াটা আমি একটু হালকা করে দিলাম। এবার আমি গাছটাকে তোলার চেষ্টা করব। দেখো আমার হাতে যেহেতু গ্লাভস আছে, এই গ্লাভস না থাকলে কিন্তু গাছে কোনোভাবেই কাজ করা যাবে না। এই গ্লাভসটা না থাকলে এই গাছটায় কোনোভাবেই কাজ করা যাবে না। যার জন্য দেখো আমি গাছটাকে তুলছি। হুম হুম বোঝা গেল। হ্যাঁ তো গাছটাকে একটু রাখলাম এখানটায়। এবার টবটাকে একটু পরিষ্কার করতে হবে, টবটাকে পরিষ্কার করে নিই। হুম হ্যাঁ হ্যাঁ টবটা পরিষ্কার করে, আর যে গাছটার নিয়ম হচ্ছে কাঁকর মাটি দেবে, কাঁকর মাটি, কিংবা তুমি পুরো ইয়েতেও বসাতে পারো, ভার্মি কম্পোস্ট দিয়ে তার সঙ্গে কিছু কোকোপিট, ব্যাস তাহলেও হবে। হুম তো এবার দেখো গাছটাকে আমি কী করছি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, হুম এটা কিন্তু আমি ছেড়ে নেবো, একটু ছেড়ে নিচ্ছি, মাটির শিকড় গোড়ার শিকড়গুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে, কারণ কোথায় কাঁটা আছে তার ঠিক নেই তো। হুম সেখানে আবার আহত হয়ে যাব। ব্যাস এভাবে একে কিছুটা ছাড়িয়ে দিলাম, পুরোটা ছাড়লাম না। খুব দীর্ঘজীবী গাছ, হ্যাঁ, সুতরাং অসুবিধা কিছু নেই। একবার লাগিয়ে দিলে কিন্তু একটু সযত্নে লাগাতে হবে।
হলো। এবার দেখো এটুকু দাঁড়ালো গাছটা, এটুকু দাঁড়ালো। এইবার আমি দেখো পটিং সয়েলটা কি দিচ্ছি, পটিং সয়েল এবার দেখিয়ে দিই। হুম, এটা এর আর একটা প্রধান খাদ্য আমি দেবো। হুম, এটা দেওয়া আছে ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট দেওয়া আছে, একটু অল্প পরিমাণ বালি দেওয়া আছে, আর টেন পার্সেন্টের মতো মাটি, টেন পার্সেন্ট মাটি আর কিছুটা ভার্মি কম্পোস্ট দেওয়া আছে এর মধ্যে। এরপর কী করছি দেখো, আমি একে কোকোপিট দিয়ে দিচ্ছি, কোকোপিট দিয়ে দিচ্ছি অনেকটা কোকোপিট দেবো আর ভার্মি কম্পোস্ট দেবো, বলে দিয়েছি আগেই। হুম, এগুলো দেবো এই জন্য যাতে খুব বেশি জল যেন গাছটা না দাঁড়ায়, জল দাঁড়ালে কিন্তু শিকড় পচে যাবে, কারণ এটা তো মরুভূমির গাছ। হুম, বললাম যে মাদাগাস্কারের হচ্ছে আলো আসল জায়গা। দেখো আমি কতটা কোকোপিট দিচ্ছি, এতটা কোকোপিট আমি কিন্তু দিয়ে দিচ্ছি। হুম, এটা এরপর দেবো ভার্মি কম্পোস্টটা, এই ভার্মি কম্পোস্টটা দেবো সেরকম পরিমাণ। হুম, হ্যাঁ, এ দেখো কতটা দিচ্ছি দেখে না, হ্যাঁ এ দেখো এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটা আমি দিচ্ছি, এ দেখো কতটা পরিমাণ, হ্যাঁ এ দেখো এতটা আর এতটা, আর কোনো সারের দরকার নেই, কোনো সারের দরকার নেই। হুম, আর কিছু দিচ্ছি না। আর যে জিনিসটা দেবো হুম সেটা তোমরা একটু ভাবতে পারবে না, এটা হচ্ছে হাড় গুঁড়ো। এই হাড় গুঁড়োটা ভীষণ উপকারী যে কোনো গাছের পক্ষে। হ্যাঁ, খুব সযত্নে রাখা আছে এটাকে। এটাকে আমি এক মানে পরিমাণ মতো ওই চার চামচের মতো, আমি চার চামচ পরিমাণ, অর্থাৎ একে এই যে দেখছো, এটা তুমি সাধারণভাবে যদি ভাবো তো চার চামচ হবে, এই চার চামচ পরিমাণ একে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটু বেশি হয়ে যাচ্ছে, ব্যাস দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু মিক্স করে দিচ্ছি, দেখো মিক্স করে দিচ্ছি সব। মিক্স করে দেওয়ার পরে আমি আবার গাছটাকে কিন্তু রিপোর্ট করবো, দেখে নেবে। আমি কিন্তু আর গাছটাকে নাড়বো না, কিচ্ছু না, জাস্ট জল দিয়ে দেবো একবার। আর একবার জল দাও দেওয়ার পর মোটামুটিভাবে নিয়ম হচ্ছে ছ দিন সাত দিন পর তুমি জল দেবে, সবসময় ছ সাত দিন পর জল দেবে। বেশি জল এরা সহ্য করতে পারে না, নিতে পারে না, সুতরাং এইটা একটু ভালো করে খেয়াল রাখবে। হ্যাঁ, হুম, হয়ে গেল, এই মাটি রেডি, অর্থাৎ আর কোনো টেনশন নেই গাছটার উপরে। ব্যাস, এবার দেখো এখানে যে ফুটো রয়েছে এই ফুটোগুলোর মধ্যে আমি দুটো খোলাম কুচি দিয়ে দিচ্ছি। ইটের টুকরোও দিতে পারো, ইটের টুকরোও দিচ্ছি আমি, যাতে জলটা বেরিয়ে যেতে পারে, জলটা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে। ফুলটা একটু ক্লিয়ার করে নিই, ড্রেন ড্রেন হোলটা, হ্যাঁ ড্রেন হোলটা একটু ক্লিয়ার করে নিই, হ্যাঁ যাতে জলটা সুন্দরভাবে বেরিয়ে যায়। হুম, ব্যাস, এরপর আমি একে দিয়ে দিলাম। ব্যাস, ড্রেনেজ হোলটা ক্লিয়ার না থাকলে কিন্তু কিচ্ছু হবে না। এবার দেখো মাটি দিয়ে দিচ্ছি। হুম হুম হুম। এরপর বসাচ্ছি, দেখো এই দেখো মাটি দিয়ে দিয়েছি, দেখে নাও কীরকম কতটা পরিমাণ, জাস্ট এটাকে বসিয়ে দিলাম এইভাবে। এইবার মাটি দিয়ে দেবো আবার সাইডে। দারুণ গাছ, খুব সুন্দর লাগে দেখতে। আর তুমি যদি, যদিও কাঁটা গাছ, কাঁটা গাছ বাড়িতে অনেকে বলে রাখতে নেই, হ্যাঁ কবরদার না, কে বলে রাখতে নেই, তুমি আলাদা রাখবে, একটু বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবে। আর প্রচুর পরিমাণে এরা অক্সিজেন দেয়, হ্যাঁ, এবং বাড়ির তুমি জানলাতে রাখতে পারো, হ্যাঁ তুমি হয়তো ড্রয়িং রুমে রাখতে পারো। হ্যাঁ, কাঁটা গাছ বলতেই যে সেটা খারাপ তা নয়, কাঁটা গাছের মধ্যেও একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটাকে তোমাকে আনতে হবে। কিন্তু যে সৌন্দর্য আছে সেটাকে তোমাকে ফুটিয়ে তুলতে হবে, যার জন্য গাছটা পরিচর্যা দরকার। এই পরিচর্যাটা তোমাকে ঠিকমতো করতে হবে। দেখো আমি কিন্তু ফুললি বেশ ইয়ে করে দিলাম, হুম যতটা আমি মাটি করেছিলাম ওর জন্য সবটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, একটুকু ফাঁকি থাকলো না গাছটায়। ব্যাস, হুম হুম এভাবে একে একদম ফুললি একদম প্যাক করে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো, ব্যাস। হুম ডাল ভেঙে গেছে, মেঝেটা দেখো আমি টিপে দিচ্ছি। হুম আর একটু যাতে সুবিধা হয় দেখো, হ্যাঁ এরকম একটু খোঁচা কাঠি দিয়ে, খোঁচা কাঠি হলে ভালো হয়। আমার কাছে এই মুহূর্তে খোঁচা কাঠি নেই, যার জন্য আমি ব্রাশের উল্টো দিকে, পুরোনো ব্রাশের উল্টো দিক করে আমি কিন্তু এটাকে রেখে দিচ্ছি। আর দু একটা শিকড় যদি বেরিয়ে থাকে কোনো কিচ্ছু ক্ষতি নেই, সে শিকড় এমনই যে আপনি ও জলে মানে চলে যাবে মাটির মধ্যে।
হুম, হয়ে গেল। এরপর আমার যেটা শেষ কাজ সেটা হচ্ছে একটু জল দিয়ে দেওয়া। দেখো জলটা আমি কিন্তু গোড়ায় দিচ্ছি না, জলটা একদম সাইডে দিচ্ছি, জল একদম সাইডে দিচ্ছি। এইভাবে এই গাছ আমরা কিন্তু প্রতিস্থাপিত করব। হুম, এইভাবে প্রতিস্থাপিত করলে এই গাছটা দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, আর যে ডালগুলো আমি কেটেছি দেখবে, আমি দেখাচ্ছি তোমাদের, সেই ডালগুলোকেও আমরা কিন্তু লাগাবো। আমি আবার পরে অন্যান্য টবে এইগুলোকে প্রতিস্থাপিত করব। ব্যাস, আর জল দেবো না, আর জল দেবো না। এখন দু একটা আবর্জনা রয়ে গেছে, দেখেছ? খুব কঠিন গাছ যে, একদম আবর্জনা সে বের করতে হবে। আর সকালে খাঁজে ঢুকে যাচ্ছে, মানে এক প্রচণ্ড কাঁটা, যার জন্য বেরোতে পারে না, সে যে কোনো এগুলো বেরোতে পারছে না, যার জন্য একই জায়গায় রয়ে যাচ্ছে। গাছের নিচে ছিল, ওকে রেখে দিয়েছিলাম, যার জন্য এই অবস্থাটা হয়েছে। বেশ, এটা হয়ে গেল। বেশ, এবার দেখো, দেখলে যে কীভাবে এটাকে করলাম, রিপোর্ট কীভাবে ছাঁটাই করলাম, মানে পুনিং করলাম, সব দেখতে পেলে। কিন্তু এই গাছটার পরিচর্যা সম্পর্কে তোমাদের ধারণা, সম্যক ধারণা হলো। এইবার আমি যে ডালগুলো কেটেছি, এই ডালগুলো প্রত্যেকটি ডাল কিন্তু আমি লাগিয়ে দেবো। এটা কীভাবে লাগাবো না, প্রথমে এটাকে বালির পটে বসিয়ে নেবো, শিকড় বের করে নিয়ে আবার একে গাছে পরিণত করবো। তো বন্ধুরা দেখলে, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবে। অনেক ধন্যবাদ, খুব ভালো থেকো।